Good morning বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন বাদে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। এই ঠান্ডার মধ্যে তোমরা সবাই কেমন আছো বলো? আর অনেক দিন বাদে ভিডিও নিয়ে এলাম, তার কারণ হচ্ছে আমার ফোনের প্রবলেম ছিল, ফোন ছিল না ঠিকঠাক, তাই ভিডিও আমি করতে পারিনি। আর যদিও বা ভিডিও করেছি, আজকে চার দিন ধরে এই ভিডিওটা নিয়ে রগড়াচ্ছি। একবার ভিডিও এডিট হয়ে গেছে, দিয়ে ভয়েস দিতে গেলাম, ভিডিও উড়ে গেল। আবার তোমাদের দাদাভাই ভিডিও সাজিয়ে রেডি করলো। মানে এই ভিডিওটা নিয়ে চার দিন ধরে রগড়ে রগড়ে তারপর তারপর এই ভিডিওটা তোমাদের কাছ অবধি পৌঁছাতে পারলাম। আর সকালবেলা উঠেছি, এত শীত করছে বাপরে বাপরে, মনে হচ্ছে না আরেকটু শুয়ে থাকি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ হচ্ছে আজকে তো রবিবার, রবিবার দিনে আমি ভিডিওটা আবার নতুন করে শুরু করলাম। আর সকালবেলা উঠেছি, উঠে বাইরে দেখছি কুয়াশা। আমি তাড়াতাড়ি করে এলাম, এসে ভাবলাম ছেলেটাকে আগে একটু মধু জল দিয়ে দিই, কারণ হচ্ছে আমি ওকে সবসময় মধু জল দেওয়ার দশ মিনিট বাদে কমপ্লেন বিস্কুট দিই, প্রতিদিনই তাই করি। সকালবেলা উঠে আমি ওকে ফার্স্ট আগে মধু আর জলটা দিয়ে দিই, দিয়ে আমি নিজে রেডি হতে থাকি, তারপর ওকে কমপ্লেনটা দিয়ে আবার আমি এদিক ওদিক গুছিয়ে নিয়ে সাতটায় বেরিয়ে যাই। যাই হোক, সকালবেলা আমিও উঠবো, ও আমার সঙ্গে একদম উঠে পড়বে রেগুলার। কোনো দিন হয়তো শরীর টরীর খারাপ থাকলে সেদিন হয়তো শুয়ে রইলো, কিন্তু তাতে আমার অসুবিধা হয়, কারণ হচ্ছে ওকে ঘুমন্ত অবস্থায় রেখে যেতে না আমার মন মানে না। কারণ হচ্ছে কে ওকে উঠে খাওয়াবে, কে তৈরি করবে, ওর বাবাও ঘুমায়, দিদিও ঘুমায়, আমি ওকে খাইয়ে দাইয়ে রেডি করে রেখে যাই, আমার কি শান্তি তাতে। এমনিতে ওর কোনো জ্বালা নেই, ওই জন্য ও উঠে পড়ে একদিকে আমার খুব ভালো। এক একদিন ও ঘুমিয়ে থাকলেও আমিই ওকে জোর করে তুলি, উঠে পড় উঠে পড়। যাই হোক, এই দেখো ছেলেটাকে মধু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ফ্রেশ হয়ে এসে আবার চাটা বানাবো।
আর একটু লাগিয়ে দাও দিয়ে। আর একটু দাও।
দেখো চাটা বসিয়ে দিলাম, আমি ফ্রেশ হয়ে এসে তারপর চা খাবো, আবার তোমাদের সঙ্গে গল্প করব। আর জানো তো তোমাদের একটা কথা বলি, যেদিনকে আমার ছুটি থাকে সেদিনকে আমার ছেলে এত খুশি হয় কি বলবো তোমাদেরকে, মানে ও সেদিনটা খুব আনন্দ পায়। যেহেতু সকালবেলা আমি সাতটায় বেরিয়ে গেলে ও একা একা বসে বসে নয় টিভি দেখে নয় ফোন দেখে, আর ওই জন্য না আমি যেদিনকে ছুটি বা বাড়িতে থাকি সেদিনকে ও ভীষণ আনন্দ থাকে। যেমন আজকে ও খুব খুশি, ও খালি বারবার বলছে আজকে তোমার ছুটি।
পায়খানা করতে হয় না, এখানে আমি একটু চা খাবো। আচ্ছা আচ্ছা।
চাটা খাওয়ার পর অনেকক্ষণ বাদে আমি এবার রান্নাবান্নার দিকে যাব। চলো তোমাদের আর একটা কথা বলি, আমি অনলাইনে চাল অর্ডার করেছিলাম, চাল এক অর্ডার করেছিলাম, এক এসেছে, কি হয়তো আমারই ভুল হয়েছে, এটা হতে পারে। এই ছোট ছোট চাল, এই চালটা দিয়ে পোলাও হয় আর খিচুড়ি ভালো হয়। আর অর্ডার কেন করেছিলাম বলো তো, এবারে রেশন করতে গেছি, ওরা পোস্টার লাগিয়েছে যে ধর্মঘট। তখন আমার চিন্তা হয়ে গেল তাহলে কি করব, তাহলে এই চালটা অর্ডার করি, চালটা তো থাকবে ঘরে, নাহলে তো খুব অসুবিধে হয়ে যাবে।
হ্যাঁ,
চালটা অর্ডার করে এসেছে, আর এদিকে আবার রেশনও দিয়ে দিয়েছে। ওই জন্য এই চালটার আমি পাল্টাই না, আমি থাক পোলাও বা খিচুড়ি খেয়ে খেয়েই শেষ করে দেবো পাঁচ কেজি চাল।
তুই ভিডিও করছিস তাই আমি তোকে ভিডিও করছি, তোকে দেখতে ভিডিও করবো কি করে?
আর ওই জন্য আজকে রবিবার, আজকে পোলাও
কি
আমি যাবোই তো না, এখানেই তো থাকবো।
করব।
ব্যাপার, কি কথা
আর চালটা জানো তো ভিজিয়ে জল থেকে তুলে একটু রোদে দিতে হয়, রোদের তো বালাই নেই কিছু, তবু একটু বাইরে হাওয়াতে দিয়ে এলাম।
ভিডিওটা ভালো হওয়ার জন্য ভিডিও করলে তারা ঝপঝপ করে না।
আর দেখো না মেয়েকে মাংস আনতে দিয়েছি, কি ছিবড়ে মাংস নিয়ে এসেছে, কি বলবো, প্রচণ্ড রেগে গেছি আমি, মাথা গরম। আর লেবু খুঁজছিলাম, <clears throat> আমার ভাসুরের থেকে চাইলাম, বললো গাছে একটা আছে, গাছ থেকে পেড়ে দিয়ে দিল। ওই জন্য ওই লেবুটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, পেঁয়াজ টমেটো দিয়ে ম্যারিনেট করেছি, মানে সব রকম আমি ট্রাই করে নিয়েছি যাতে আমার ছিবড়ে মাংসটাকে আয়ত্তে আনা যায়। এত কিছু ট্রাই করার পর লাস্টে খেয়ে কী হয়েছে সেটা তোমাদের পরে বলছি। আর এত রেগে গেছি এই ছিবড়ে মাংস আর একটু কেটে কেটে দিচ্ছি ছোট ছোট করে, কারণ বড় বড় হয়ে থাকলে তো আবার সেই ইটের মতো লাগবে যেন। আর হাড়ওয়ালা মাংস নিয়ে ছেলে তো খেতে পারে না, না একদম। মাংস আনতে গেছে, আর প্রশান্ত দা আবার ঠ্যাং দিয়েছে, ওই লেগ লেগগুলো আমার মেয়ে খুব খেতে পছন্দ করে, মুরগির ঠ্যাং। তো ওই ঠ্যাংগুলো পরে তোমাদের দাদাভাই ছাড়িয়ে করবে, কারণ আমি এদিকটা দেখছি তো ওই জন্য।
দেখছি তো তাই।
ম্যারিনেট করে রাখলাম, নাহলে আমি চট করে ম্যারিনেট করে মাংস করি না, কিন্তু আজকে করতে হবে। এই মাংসটাকে লাইনে আনতে গেলে আজকে ম্যারিনেট করতে হবে, করলাম।
আর দেখো রোদ থেকে আমি নিয়ে চলে এসেছি, যা শুকিয়েছে শুকিয়েছে, এমনি নিজে নিজেই তো চাল টেনে নেয় জল। আর আমি একটা বাটি নিয়েছি, কেন বলতো, বাটিতে করে মেপে করছি, তার কারণ হচ্ছে এটা মাপটাই হচ্ছে বড় কথা। চার বাটি জল হলে আট বাটি জল হবে, সরি সরি চার বাটি চাল হলে আট বাটি জল হবে, মাথাটা গেছে আমার।
ব্যাপার বললেই হয়।
আর আমি কালার ইউজ করি না, আমি হলুদ দিয়েই কাজ মিটিয়ে নিই।
বেটা ছেলেরা বোঝাতে পারবে এত কষ্টটা, বেটা ছেলেদের কষ্টটা চাপা হয়। তা বলে তেলের, হ্যাঁ এমনি তেলের থেকে তো অবশ্যই দামটা বেশি।
না, ওরা তোর দোকান ওখানে ওখানে ওগুলো দেখাবো, ওগুলো ওদের অনেক
লোকেরা ওসব ইয়ে নেই, সব এখন টেস্ট বুঝে গেছে। আর খেতে ভালো তো, লোক খাবে না কেন? টেস্টি জিনিস, টেস্টি জিনিস লোকে খাবে। তাহলে কিছুদিন আরে ঠ্যাং দিয়েছে দিয়েছে কত কম।
আর মাংসটা এখানে আমি ইন্ডাকশানে করছি, আর পোলাওটা কিন্তু আমি বাইরে কাঠের জালে করবো, জানো তো। কারণ হচ্ছে পোলাওটা তো একবারে করতে হয়, বড় কড়াতে করবো, একবারে চালটা ভেজে নিয়ে জল দেবো, ওই জন্য ওটা বাইরে করবো।
কোন দোকানে আনছে ওষুধ? আমাদের এর কাছে, বাবুর কাছে নিতে হতো।
কারণ ইন্ডাকশানে আমার এত বড় পাত্র নেই আর কি, অনেক বাসন আছে কিন্তু ইন্ডাকশানে যাওয়ার মতো বাসনও তো চাই।
বাবু আনি একটা
আর এখানে দেখো না এরা ফোন নিয়ে আলোচনা করছে, আমার ভাসুরের ছেলে এসেছে।
গোলায় লাইটটা কেন জ্বলছে? লাইটটা দাও তো।
ইলেকট্রনিক্স জিনিস নিয়ে যদি এদেরকে কোনো আলোচনা করতে মানে শুরু করে আর কি, সেখানে শেষ কখন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই এদের।
কভার খুলে লাইট ইউজ করবে, কারণ এই কভারটা খুব কিরাম আছে বলবো, মানে কিরাম বলতো, লাইটটা পড়লে না মানে ক্যামেরাটা
এক জায়গায় দাঁড়িয়েই থাকবে, কথা বলেই যাবে, গল্প করেই যাবে। আর আমিও রান্না করতে করতে একটুখানি ওদের সঙ্গে আর কি আড্ডা দিতে এলাম।
হয়তো মুখটা কি সাদা করেছিস রে?
এসে দেখছি এখানে আমার মেয়ের সাথে, আমার ছেলের সাথে খেলছে।
দেখি মুখটা কি মেখেছিস?
এই মেয়েটা আমাদের ফ্ল্যাটের নিচে থাকে, ও আমার ছেলের সঙ্গে খেলতে আসে, খুব ভালো মেয়ে, ওর নাম গুল্লু।
হুম দেখি। বাবা কি সুন্দর লাগছে রে ক্যামেরাতে।
প্রতিদিন আমার ছেলের সঙ্গে খেলতে আসে, না এলে আবার আমার ছেলে রেগে যায়। আর এখানে ওদের সঙ্গে আড্ডা একটুখানি দিতে এলাম আমি। রান্না করতে করতে ওখানে আড্ডা দিতে গিয়ে গল্প করতে গিয়ে এখানে কি হলো দেখো আমার। এই হচ্ছে ইন্ডাকশানে রান্না করার মজা, মজা না সাজা আমি জানি না, একটুখানি এদিক থেকে ওদিক হলেই ব্যাস লেগে যাবে, ধরে পুড়ে যাবে। আর গ্যাসে যদি রান্না করি, গ্যাসে কড়া বসিয়ে যদি ওরকম আমি আধ ঘন্টাও কোথাও গল্প করতে চলে যাই, পুড়বেও না ঝরবেও না, কিচ্ছু হবে না। আর এতে দেখো না, কিন্তু কিছু করার নেই, করতে হবে। একটুখানি লেগে গেছিলো, কিছু হবে না ওতে, কিন্তু আরেকটুখানি বেশি যদি গল্প করতাম পুরোই পুড়ে যেত।
হ্যাঁ, কি সব মেখে চলে এসছে দেখো না।
আর তোমাদের আর একটা কথা বলি, আমি যখন মেয়েকে মাংস আনতে পাঠিয়েছিলাম তখন ওকে কটা জিনিস আমি কিনতে দিয়েছিলাম। এই জিনিসগুলো কিনে আনিয়েছি। এগুলো এগুলো খাওয়ার সময় একটু পেরিয়ে গেছে, কিন্তু তবু আমি আনালাম নিজের কথা ভেবে। এই প্রথম আমি নিজের ইচ্ছে পূরণ করছি, খুব ইচ্ছা করছিল ওই জন্য আনিয়েই ফেললাম। দেখি রাত্রে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আর এই কফি পাঁচটা আনিয়েছি, সেটা পরে তোমাদের বলছি নিজের জন্য কি আনিয়েছি। আর দেখো এখানে জলটা আমি বসিয়ে দিয়েছি। আর পোলাও করতে গেলে জলটা না পুরো ফুটবে, ঠিক ফোটা ফোটা ভাব হবে, তখন ওই জলটা নামাতে হবে। ওই জলটা ওর মধ্যে দিতে হবে, চালটা ভাজা ভাজা করে তারপর দিতে হবে। চলো এগুলো নিয়ে আমি বাড়ির দিকে চলে যাই, আর তোমাদের দাদাভাই জলটা দিয়ে দেবে। চলো।
তো শুয়ে আছে কেন? ও খেলা হচ্ছে।
আর কাঠের জালে করতে গেলে তো ওই বড় সিলভার কড়াটায় করতে হবে। সিলভার কড়াটা আমি মাটি আগের দিন মাখিয়ে একটা কিছু বানিয়েছিলাম, ভুলে গেছি আমি সেটা, আমি ধুইনি, ভেতরটা মেজে নিয়েছিলাম, বাইরেটা আমি তুলিনি মাটিটা, ওই জন্য ওইটা আজকে কাজে লাগিয়ে দিচ্ছি।
জলটা এখানে
আজকে করে নিয়ে মেজে নেবো।
তোর মেজদি
আর আমাদের ছাতে বাইরে এইভাবে রান্না করার মজাটাই আলাদা, ঠান্ডা, তার মধ্যে আমি যখন এই পোলাওটা বানাচ্ছিলাম সেদিন কিন্তু খুব ঠান্ডা ছিল, প্রায় রোদ ওঠেইনি।
ভালো।
আর এখানে দেখো প্রথমে ঘি দিলাম, তারপর কাজু দিলাম, আর কিশমিশ মেয়েকে আনতে বলেছিলাম, মেয়ে ভুলে গেছে, ওই জন্য কিশমিশ ছাড়াই করছি, কিছু করার নেই। আর সব দিয়ে ভেজে টেজে এখানে চাপাচ্ছি। আর দেখো না ছাদে একটা রোদ্দুর রোদ্দুর ভাব সবে উঠছে, সেরকম নয়। আর আমার ভাসুরের বন্ধু আছে লালটুদা, ও দেখছে, বলছে তোদের এখানে পিকনিক করা খুব মজা।
জলটা নামিয়ে দেখতে
আমাকে কাঠের জালে রান্না করতে দেখে ওর পিকনিক করতে ইচ্ছা করছে খুব, কিন্তু পিকনিক কী করে করব? পিকনিক করার দিন ঠিক হলো, আর আমার ভাসুরের শরীর খারাপ, হঠাৎ করে খবর এলো ভাসুরের শরীর খারাপ, খবর পেলাম আর কি, হসপিটাল ভর্তি হলো, ওনার হার্টে ব্লক দেখা দিয়েছে, হয়তো সার্জারি করতে হতে পারে।
কোন দিদি
এখন ও মানে বাড়ি থেকে বেরোনো বারণ আছে। পিকনিক ঠিক করেও সেটা ক্যান্সেল করতে হলো বাধ্য হয়ে, কারণ এত শরীর খারাপ, আর খাওয়া দাওয়া সব কিছু নিয়ম করে এখন ডাক্তার বলে দিয়েছে, তো ওই জন্য করা গেল না পিকনিকটা।
দিয়ে দে, ঢাকায় ঢাল।
পুরোটা
কিছু করার নেই, শরীর খারাপ হলে তো কারোর হাতে কিছু নেই। এখন আগে শরীরটা সুস্থ হোক, পিকনিক তো অনেক পড়ে থাকবে, তাই না?
না না টেনে যাচ্ছে উনি। হ্যাঁ কেন ভাত করছে করুক, ওকে নয় তরকারি দিয়ে দেবো। ভাত করছে করুক, তরকারি দিয়ে দেবো। হ্যাঁ আমাদের বাড়িতে রাস্তায় সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছে, বললো ঠিক আছে ঠিক আছে বললো, ফোনে বললো। আমাদের শিবড়ের মাংস কিছু করার নেই, সেদ্ধ হয়েও হয় না। এই জঘন্যতম মাংস। শুকনোই করলাম নাকি আর জল দেবো? দেখো না বিচ্ছিরি মাংস হচ্ছে। জলটা টকবক করে ফুটবে, তখন একটা করে ঠ্যাং দেবে আর ছাড়াবে। এতেই থাকবে না জলটা। হ্যাঁ কি দেবো বলো? এই তো তুমি এটার মধ্যে রেখে ছাড়াবো করলেই তো হয়ে যাবে, ঠিক আছে? আমি পাম্প চালাবো, জল ভরবো, ঠিক আছে? তুমি এটা ফুটতে থাকো। তার এক মিনিট, আসছি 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 রে বাবা। হ্যাঁ এটা টানছে তো, এটা তো টানবে, এটাকে তবেই তো ঝরঝরে হবে একদম। ঝরঝরে করতে গেলে ওটাকে হালকা ওই তাতে বসিয়ে রাখতে হয়। আয় কলটা একটু বন্ধ করতো, আমার হাতটা জোড়া, আমি বন্ধ করছি। তো ওরকমই এখন তুই ওকে খেতে দেবো বলেই তাড়াহুড়ো করছিলাম, বেরোবে। কিরকম একটা যেন গন্ধ ছাড়ছে। পাম্পটা চলছে, পাম্পটা বন্ধ করতে হবে, ওদেরকে খেতে দিই। কটা বাজে? ওরে বাবারে, একটা বেজে গেছে তো।
দেখ কতটা দেবো বলবি, যত ঠান্ডা হবে তত ঝরঝরে হয়ে যাবে একদম। গরম গরমে আঠা আঠা ভাবটা থাকে জানিস,
ব্যাস। হুম অবশ্যই।
ঠিক আছে?
হুম একটু তরকারি
উপরে দেবো না পাশে দেবো?
পাশে দেবে।
শশা ফশা তো আনা হয়নি, দাদা দাদার তরকারিটা তুলি। ছিবড়ে মাংস
মেটে একটু দিয়ে একটু দিলে না, মেটেটা খেতে আমার ওই পাশেই দেখতে পাচ্ছি তো,
এখন আমি খোঁজার মতো কিছু টাইম পাইনি তো। কই মেটে দিয়েছে নাকি আদৌ?
যাই
না মেটে দেয়নি। দাদাকে তরকারিটা দিয়ে আয়, আমি দিয়ে আসছি, সেটা তুই খেয়ে নে।
অন্ধকার আসছে না।
হুম, কেমন হয়েছে?
হুম খুব ভালো হলো।
ঠিক আছে, নুন মিষ্টি সব ঠিক আছে?
বললাম না একটু মিষ্টি লাগলে ভালো লাগবে না পোলাওতে।
হুম ঠিক আছে, খেয়ে নে তুই।
হ্যাঁ।
হাই বন্ধুরা, দেখো সব কিছু কমপ্লিট করে চলে এসেছি। আর মেয়েকে তো খেতে দিলাম, দেখতেই পেলে, কেন ও বেরিয়ে যাবে, ওর কাজ আছে। যেটা বলার ছিল যে বলেছিলাম আজকে শ্যাম্পু করবো রবিবার, কিন্তু একটু আজকে রোদ ওঠেনি, তার জন্য শ্যাম্পু করতে পারিনি, কারণ চুল এমনি শুকাবে না। ছেলেকেও করিয়ে দিয়েছি পরিষ্কার স্নান টান করে সোয়েটার ফোয়েটার পরিয়ে দিয়েছি ওকে, আবার ফোন দেখছে, ওকে আবার খাওয়াবো। বিছানা গুছিয়েছিলাম, বিছানাকে আবার ঘেঁটে পুরো ঘ করে দিয়েছে একদম। আর ওদিকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। তোমাদের দাদা ভাই তো এখানে যেটা ঠ্যাংটা ও নিজেই ছাড়িয়ে নিজেই রান্না বান্না করছে, কারণ হচ্ছে আমি এদিকটা এলে ওদিকটা হতো না, ওই জন্য ও করে নিচ্ছে ওটা। অল্প তো, আমি তাহলে এদিকে কলতলায় এই চান টান এগুলো তো হতো না না। আর দেখো এখানে করেছিলাম, এখানে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, সব কিছু পরিষ্কার করে দিয়েছি। আর ভিডিওটা তো সকাল থেকে অনেকটাই বড় হয়ে গেল। আজকে রবিবার বলে আমি পুরো চা করা থেকে ভিডিও করেছি সকাল থেকে, কিন্তু অন্যদিন আমি সকাল থেকে ব্লগ করতে পারবো না, যেহেতু ডিউটি বেরোবো, আমি চট করে বেরিয়ে যাবো, ডিউটি থেকে এসে হয়তো ভিডিও করতে পারি। তাই জন্য আজকে রবিবার বলে পুরো একদম ঘুম থেকে উঠে থেকে পুরো ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর ভিডিওটা শেষ করবো কিনা ভাবছি, কিন্তু কতটা বড় হলো কি হলো কিছু বুঝতে পারছি না। আবার বিকেলেও কিছু বানানোর আছে সন্ধ্যেবেলা, সেটা শেয়ার করবো। ঠিক আছে, কি করছি না করছি পরে দেখছি। ঠিক আছে, চলো যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে এখানেই ভিডিওটা শেষ করে দেবো, আর বাড়াবো না। আর ওই মুরগির ঠ্যাঙের তরকারিটা তোমাদেরকে দেখিয়ে তাহলে ভিডিওটা শেষ করে দেবো, আর রাতে যেটা বানাবো সেটা পরের দিন ভিডিও দেবো। ঠিক আছে, চলো এখন এখানেই ফোনটা রাখছি আমি, ভুলভাল বকে দিচ্ছি। আর ছেলেকে খাওয়াবো, অনেকটা বেজে গেছে, দেড়টা বেজে গেছে, ছেলেকে খাওয়াই। ঠিক আছে চলো। না কেন পোলাও খাস তো? সব ধুয়ে দিয়েছি, আলু মাংস সব ধোয়া। হ্যাঁ আগে একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে বল। হ্যাঁ না হুম কই রে মুখটা নে ঠোঁট দিয়ে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
টেস্টি? ও কড়াইশুঁটি দেবো না তো তোকে হবে। আলু আর চিকেন ধুয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ বলতে পারবি না ঝাল। হুম, কতটা ভালো হয়েছে রে? একটুখানি না অনেক? কতটা অনেক?
আর জানো তো মাংসটা কিন্তু শেষমেশ খুবই ভালো হয়েছিল। আমার ভাসুরের ছেলেকে দিয়েছিলাম, ও বলেছে ভালো হয়েছে, আর সত্যি ভালোই হয়েছিল সব কিছু, মানে আমি যে চেষ্টা করেছি ওটাকে আয়ত্তে আনার পেরেছি। আর দেখো এই একটা নারকেল আমি কিনে এনেছি ওই ধর্মরাজতলাতে উমেশ বলে একটা ছেলে বাজার নিয়ে বসে, ওর কাছ থেকে। নারকেলটা ছোট, কুড়ি টাকা দাম নিয়েছে, বেশি না, কিন্তু নারকেলটা কি মোটা শাঁস দেখো, খুব ভালো নারকেলটা দিয়েছে। আর একটা নারকেলে অনেকখানি শাঁস হয়েছে। আমি দুটো নারকেল খুঁজেছিলাম কিন্তু দুটো নারকেল সেদিনকে পেলাম না, একটাই পেয়েছি, কিন্তু খুব ভালো নারকেলটা।
হুম, ডাকছে।
আর এই নারকেলটা দিয়েই বানাবো সেই জিনিসটা।
স্কিবিডি স্কিবিডি,
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি নারকেলটা কুড়ে রাখছি।
আরে স্কিবিডি স্কিবিডি হচ্ছে।
দেখো এতটা নারকেল হয়েছে।
একটা নারকেলে এতটা বেরিয়েছে, অনেকটাই হয়েছে।
এটাকে ছাই মেরে দুপুরবেলা রেখেছি, রেখে সন্ধেবেলা আমি ওগুলো বানাবো। আর সেটা হচ্ছে পিঠে, খুব খেতে ইচ্ছা করছিল।
তো এটা ছাই মেরে নি, ছাই মেরে রাখি, তারপর পরে যাচ্ছি।
আর আমি না ছোট্ট থেকে পিঠে খেতে ভীষণ ভালোবাসি।
চলো।
আমার মেয়ে যেমন পিঠে দাঁতেই কাটে না, শুধু পাটিসাপটা খায়। তা আমি এই নারকেলটা এনেছিলাম দুধ পুলি করবো বলে, মেয়ে বললো কি না পাটিসাপটা করো, ওই জন্য ভাবলাম দু রকমই বানিয়ে নিই, অল্প করে বানাই, কারণ হচ্ছে পাটিসাপটা কটা করি আর দুধ পুলিটা করি। দুধ পুলিটা আমি খেতে খুব ভালোবাসি, ছোট্ট থেকে পিঠে খেতে ভালোবাসি, কারণ আমি জেঠিমার বাড়িতে মানুষ, ওখানেও ওই মানে প্রতি বছর দেখেছি এরকম পিঠে পিঠে হয়। আর আমার মা বাবার বাড়িতে তো হতোই, মা তো দিদির বাড়িতে আছে, মা আস মায়ের তাগিদেই এগুলো হতো, কিন্তু মা আসেনি বলে হলো না। কিন্তু আমার খেতে তো ইচ্ছা করছে, সেটা কি হবে, আমার আত্মাটা যে খেতে চাইছে কে দেবে? ওই জন্য ভাবলাম না অল্প করে নিয়ে এসে নিজেই বানিয়ে নিই খাওয়ার জন্য। প্রচণ্ড পিঠে খেতে ইচ্ছা করছিল, তাই পাটিসাপটাও বানালাম। আর আমার ভাসুর ছেলেকে দিয়ে দুধটা আনালাম, দুধটা আনা ছিল না। দেখো এতগুলো পাটিসাপটা হয়েছে। আর পাটিসাপটাটা আগে করে নিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাতে হবে তো, ওই জন্য ভাবলাম এটা আগে বানিয়ে নিই। আর আমার ভাসুরের ছেলেকে ফোন করে বলে দিয়েছি দুধ নিয়ে আসতে। তা ও দুধটা আনতে আনতে ভাবলাম কি চলো একটুখানি চা বা কফি খেয়ে নিই। চা খাবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না যে একটু কফি খাই, বড্ড ঠান্ডা। তা তোমাদের দাদাভাইয়ের শরীরটা সকাল থেকে আজকে ভালো ছিল না, ওই জন্য ওকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো তুমি কফি খাবে, কোনো প্রবলেম হবে না তো? কেন ওর কফি খাওয়া বারণ। বললো না একটুখানি করো, খেয়েই নি। ওই জন্য একটুখানি ব্রেক নিলাম পাটিসাপটা বানিয়ে, তারপর দুজনে মিলে বসে কফি খেয়ে নিলাম।
কফি টফি খাওয়ার পর তারপর ভাবলাম দুধ পুলিটা বানাবো, কারণ দুধ পুলিটা তো বসে বসে ওগুলোকে বানাতে হবে, পুলিগুলোকে। ঠান্ডার মধ্যে আগে বসে একটুখানি কফি খেয়ে নিই টিভি দেখতে দেখতে, তারপর পুলিটা বানাবো। চলো কফিটা আগে খেয়ে নিই।
কি ও বিস্কুট খাবে? ঠিক আছে, দুটো নিচ্ছি। হ্যাঁ, আমার খুব একটা বিস্কুট খাওয়ার ইচ্ছা নেই।
আর দেখো দুধও এসে গেছে, আর আমি এই পুলিগুলো বানিয়েও নিয়েছি, বানিয়ে ফেলেছি। আর দুধ পুলিটা খুব সুন্দর খেতে হয়েছিল, অল্প করেছি কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। এটাই আমার লাস্ট হয়ে গেল। আর ছেলেকে তো আমি পরোটা খাইয়ে দিয়েছি, ওকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে ও। চলো এটুকুনি আমার ভিডিওটা রাখলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি, ঠিক আছে? চলো টাটা বাই বাই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।